আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। দেখেন আমরা ফিশারিতে মাছ ধরতেছি, আর এই মাছগুলা বাজারে নিয়ে বিক্রি করব। আর এই মাছগুলা ছিল পাবদা মাছের লগে, চাষের মাছ। চাষের মাছ হলেও বড় পুকুরের মাছ। আর দেখেন সিলভার মাছ আছে এখানে, আর রুই মাছ, আর আছে গ্লাস কাপ, কার্পু, মিনার কাপ। আর এই মাছগুলো আপনার ধরে ধরে রেখে দিতেছি এখন, কিন্তু এখন নিয়ে যাব না বাজারে, বাজারে যাব আজকের দিন গিয়ে রাত গিয়ে সকালবেলায় বাজারে নিয়ে যাব। আর আমার এই চ্যানেলটাতে আগে নিয়মিত মাছের ভিডিও দিতাম, অনেকদিন ধরে দেওয়া হয় না, তার যার কারণে একটু রিচটা কমে গেছে। আর আপনাদের সামনে এই ভিডিওটা যাওয়ার পরে আপনারা দয়া করে সবাই একটি লাইক কমেন্ট করে যাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর নিয়মিত সপ্তাহে সপ্তাহে আপনারা এই চ্যানেলে মনে এই মাছের ভিডিও, নিত্য নতুন মাছের ভিডিও পাবেন।